Hello everyone, welcome to JJ Class of Learning. তো আমরা Hailakandi District আজকে ম্যাথস এক্সাম গেছে, আমরা পুরো পেপার अच्छे से দেখার ট্রাই করবো। এমসিকিউসর অনলি আনসার তোমাদের দিমু, এক্সাম শেষ হওয়ার পরে তোমাদের পুরো এক্সপ্লেনেশন আমি দিয়া দিব, মানে কোনটার আনসার কিলা হলো তুমি পেপার প্র্যাকটিস করতে পারবে।
Press the bell icon on the YouTube app and never miss another.
Starting with আমরা কোয়েশ্চেন নাম্বার 1 হয়েছে কিতা একটার মান বার করতাম। তো আমরা জানি একটা থেকে মান হইব গিয়ে 2, একটা থেকে 27 থেকে মান হইব 3, আর 64 থেকে 4। তো 4 3 7 2 9, অপশন নাম্বার আমরা ডি কারেক্ট। বইয়ের কোয়েশ্চেন তোমাদের আরামসে করতে পারবে, ঠিক আছে? অপশন নাম্বার আমরা ডি কারেক্ট। তুমি জানাইও কমেন্ট সেকশনও কার কয়টা কারেক্ট হয়েছে। নেক্সট আমরা কোয়েশ্চেন নাম্বার 2। কোয়েশ্চেন নাম্বার 2, নিচের কোনটি বর্গ সংখ্যা নয়? কাছাড় ডিস্ট্রিক্ট সেম কোয়েশ্চেন আইছে, অপশন নাম্বার আমরা বি কারেক্ট, 572 বর্গ সংখ্যা নয়। নেক্সট নাম্বার 3। আবার নাম্বার 3 আমি এক্সপ্লেনেশন তোমাদের কইছি একটা একটা, কারণ এক্সর মান বাড়ের কিন্তু ওয়াইয়ের মান কমের, that means এই দুটা কিতা ব্যস্তানুপাত সম্পর্ক, আর ব্যস্তানুপাত সম্পর্ক আয়ের উপরে নিচে পূরণ করলে পরস্পর সমান হইতে, মানে 42 একে 42, 21 দুগুণা 42, 3 14 42, 7 আছে, that means 6 6 7 42, option number আমরা বি কারেক্ট, একদম ইজি একটা। নাম্বার 4 কইছে কিতা একটা আসি দিছে, ওগুর মান আমরা কিতা করতাম বার করতাম। তো মাইনাসের এমনি 2 minus 2 by 3 to the power কিতা আছে 4, মাইনাসের পাওয়ার জোড়া, that means minus হয়ে যাব, plus 2 to the power 4 মানে 16, 3 টু the পাওয়ার 4 মানে 81, অপশন নাম্বার আমরা বি কারেক্ট, 16 বাই 81। নেক্সট আমরা কোয়েশ্চেন নাম্বার 5 হইছে কিতা, আমি ইম্পর্টেন্ট কোয়েশ্চেনও দিয়া দিছি কিন্তু এটা। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 5, ইউক্লিডের বিভাজন প্রমেয়িকা অনুসারে যদি এ বি দুটি যোগাত্মক অখণ্ড সংখ্যা হয় তাহলে দুটি অদ্বিতীয় সংখ্যা কি হবে? অপশন নাম্বার আমরা C correct, A equal to B Q plus R, যেখানে আর এর মান 0 থেকে সমান বা বড় কিন্তু বি থেকে ছোট। নেক্সট নাম্বার 6, নিচের কোনটা সত্য হইতাম? তো প্রত্যেক পরিমেয় সংখ্যা অখণ্ড সংখ্যা ভুল, প্রত্যেক অপশন নাম্বার বি কারেক্ট, প্রত্যেক অখণ্ড, সরি অপশন নাম্বার বি নয়, অপশন নাম্বার বিও wrong, option number C correct, প্রত্যেক স্বাভাবিক সংখ্যা একটি পরিমেয় সংখ্যা, প্রত্যেক স্বাভাবিক সংখ্যা একটা কিতা হয় পরিমেয় সংখ্যা হয়। অখণ্ড কোনোদিন স্বাভাবিক হয় না, কারণ -2 একটা অখণ্ড কিন্তু এ স্বাভাবিক নয়, স্বাভাবিক 1 থেকে শুরু করে বাকি সারা, আর সব স্বাভাবিক একটা মানে পরিমেয় সংখ্যা হয়। নেক্সট নাম্বার 7, অপরিমেয় সংখ্যার বর্গ। অপরিমেয় সংখ্যার বর্গ, অপরিমেয়, ফর এক্সাম্পল আমরা একটা অপরিমেয় আছে 2 প্লাস √3, তার বর্গ তো অপরিমেয় আইব, আরেকটা অপরিমেয় মানে √2, তার বর্গ কিন্তু 2 আর, that means হলো গিয়া অপরিমেয় সংখ্যার বর্গ পরিমেয় আইতে পারে অপরিমেয় আইতে পারে, অপশন নাম্বার আমরা ডি কারেক্ট, অপরিমেয় সংখ্যার বর্গ পরিমেয় আইতে পারে বা অপরিমেয় আইতে পারে। নেক্সট নাম্বার 8 হয়েছে কিতা zeros of x square minus 27, x square minus 27 এর জিরোস কিতা কিতা, মানে তার শূন্য কিতা কিতা। তো 27 টে বাঙ্গিলে পাওয়া যাবে 3 √3 হোল স্কোয়ার, অপশন নাম্বার আমরা B correct, 3 plus minus 3 √3। Number 9, একটি দ্বিঘাত বহুপদ রাশির শূন্যের যোগফল হতো, শূন্যের যোগফল হতো এগুলোকে 2.3 কোয়েশ্চেন নাম্বার 2 3 মনে হয়। তো শূন্যের যোগফল আছে √2 আর 2.2, কোয়েশ্চেন নাম্বার 2 3 কইছে শূন্যের যোগফল অত √2। আমি তুমি দেখছো আমি কিটা করছি, আমি কোয়েশ্চেন দেখে বুঝিয়ে কোনটা কোনটা আইছে, তোমার তার লাগে ইজি হইব একটা। তো শূন্যের যোগফল আছে √2 আর পূরণফল 1 by √2, that means answer option number আমরা C correct, 3x square minus 3 √2 x plus 1 আইব, অপশন নাম্বার আমরা C correct. Next number 10, same একটা কাছাড় ডিস্ট্রিক্ট হয়েছে, একটা চিত্র দেওয়া হয়েছে কয়টা শূন্য হইতে পারে, শূন্য আমরা গেছে কয়টা ছেদ করছে 1 2 3 4 5, অপশন নাম্বার আমরা বি কারেক্ট, পাঁচটা বিন্দু ছেদ করে শূন্য, তাহলে পাঁচটা। নেক্সট, যদি x square x square minus 5 x plus b এর শূন্য আলফা আলফা বিটা হয় আর আলফা আলফা মাইনাস বিটার মান 1, তো আগে আলফা প্লাস বিটার মান কত? আলফা প্লাস বিটা বলতে শূন্যগুলোর যোগফল মাইনাস বি বাই এ, আর বির মান তো -5, তো মাইনাসে মাইনাসে প্লাস, মানে আলফা প্লাস বিটার মান 5 আর আলফা মাইনাস আলফা বিটার মান হলো গিয়া 1, আলফা মাইনাস বিটার মান কোয়েশনে কইছে ওগু। এগু পাইছি আমরা 5, এগু কোয়েশনে দেওয়া আছে, বিটা বিটা ক্যান্সেল গেলে 2 আলফা ইকুয়াল টু কিতা ওর 2 আলফা ইকুয়াল টু 6, কাটাকাটি করলে আলফার মান 3, আর আলফার মান 3 হলে বিটার মান আইব গিয়ে 2, কারণ 3 আর 2 5 আর 3 থেকে 2 গেলে গিয়া, that means আলফার মান হলো গিয়া আলফার মান 3 আর বিটার মান 2। আর কোয়েশনে কইছে বার করতাম কিতা বি, বি বলতে ও একটা সি, আর বি বলতে তার মান কিতা আলফা ইন্টু বিটা, কারণ আলফা ইন্টু বিটা হলো গিয়ে C by A, that means 3 দুগুণা 6, অপশন নাম্বার আমরা বি কারেক্ট হলো গিয়া 6। নেক্সট নাম্বার 12, যদি একজন অতক্ষণ পর্যন্ত কোনো টাফ কোয়েশ্চেন তো দেখলাম না, আমার সবই ইজি লাগছে এখান থেকে, আমার লাগে ইজি না, এসে পেপার ইজি অতক্ষণ পর্যন্ত, আমি টিচার হিসাবে তো ইজি লাগবে কম্পারেটিভলি কারণ তোমাদের থেকে, বাট ইজি পেপার অতক্ষণ পর্যন্ত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 12, যদি এক জোড়া রৈখিক সমীকরণ সঙ্গত হয়, তো সঙ্গত হলে দুইটা হয় ছেদকারী না সন্নিপাত। আমি আমার এই চ্যাপ্টার এক্সপ্লেনেশন হয়ে দিছি, অলমোস্ট আমার এমসিকিউ এক্সপ্লেনেশন থেকে সব আইছে তখন পর্যন্ত। Next number 13, y equal to 2, y equal to -7, একটা y equal to 2, y equal to -7, তো y equal to 2 আইলে x অক্ষ উপরে দিয়ে y equal to 2 R y equal to -7 নিচে দিয়ে, that mean দুটা রেখা সমান্তরাল, সমান্তরাল এলে কোনো সমাধান নাই, অপশন নাম্বার আমরা ডি কারেক্ট। নেক্সট ওয়ান, যদি একটি অদ্বিতীয় হয় তবে কি হইব? তো অপশন নাম্বার আমরা ডি, অপশন নাম্বার ডি হইব, কারণ এ ওয়ানের মান 5 আর এ টুর মান মানে বি টুর মান যদি কিতা হয় 1 হয়, তো a1 by a2 R a1 by a2 not equal to b1 by b2, তার লাগে মান সমান হইব। সেম কোয়েশ্চেন একটা কোন ডিস্ট্রিক্টে করাই দিছি আমি। নেক্সট আও নাম্বার 5, সরি নাম্বার 15 কইছে কিতা নিচের জোড়ার নিচের রৈখিক সমীকরণগুলো বিবেচনা করো, বিবেচনা করা মানে তুমি দুটা a1 by a2 match করতে, তো 3 by 2 2 by 3, that means a1 by a2 not equal to b1 by b2, 4 by 4 means 1, minus 3 by 3 means 1, 9 by 2 8 সমান, that means ই একটার ক্ষেত্রে a1 by a2 not equal to b1 by b2, মানে একটা সঙ্গত আর একটার ক্ষেত্রে অসঙ্গত, that means 1 সঙ্গত আর 2 অসঙ্গত, 1 সঙ্গত 2 অসঙ্গত খানো অপশন নাম্বার ডি কারেক্ট, 1 সঙ্গত কিন্তু 2 অসঙ্গত। সেম কোশ্চেন আমি আমার এক্সপ্লেনেশনও করাই দিছি। আর নেক্সট নাম্বার 18, নেক্সট হয়েছে কিতা যদি এক্স স্কোয়ার দ্বিঘাত সমীকরণের ভেদ নিরূপক 0 থেকে বড় হয় পূর্ণবর্গ, যদি ভেদ নিরূপক 0 থেকে বড় হয় তো সংখ্যা দুটা পরিমেয় আইব, ভেদ মানে পরিমেয় হয় আর 0 থেকে বড় হয়, তো পরিমেয় হয় 0 থেকে বড় হয়, that means সংখ্যা দুটা পরিমেয় আইব, আর পরিমেয় হলে সংখ্যা দুটা আলাদা আলাদা আইব, that means option number আমরা ডি কারেক্ট, পরিমেয় এবং অসমান, পরিমেয় এবং অসমান। আর নেক্সট নাম্বার 17, নাম্বার 17 কইছে কিতা নিচের কোনটি দ্বিঘাত, নিচের কোনটি এগুলোর লগে এক্স এগুলো হইতো নাই কোনো সময়, কারণ এক্স এর পাওয়ার কিতা নাই আমরা গেছে, এক্স এর পাওয়ার লগে একটা কিতা এক্স এর রুট এক্স লাগাইল, আর রুট এক্স ভাঙিলে পাওয়া যাবে x to the power 1 by 2, পাওয়ার কোনোদিন মানে ভগ্নাংশ হইতে পারে না, that means একটা তো বহুপদ রাশিও নাই। নেক্সটটা x square minus 5 x দ্বিঘাত হয়েছে, এক্স স্কোয়ার দুইবার থেকে এক্স স্কোয়ার ক্যান্সেল যাব গিয়া, ইনো এগুলো করলে লসাগু লইলে 2 x square x 2 x cube হয়ে যাব, কারণ লসাগু এগুলো ভাঙিলে তো পাওয়া যাবো কিতা x into x square minus 1 আর এবার 2x পূরণ করলে 2x cube হয়ে যাব, that means হ্যাঁ, এই কোয়েশ্চেন এই অপশন আগগুলিও রঙ কেন? I think এই কোয়েশ্চেন একটাও ভুল। এই কোয়েশ্চেন কেন অপশন নাম্বার বি হইতো, ইনো অ্যাকচুয়াল যে কোয়েশ্চেন একটা আছে, আমার সেম কোয়েশ্চেন একটা মাথাত পড়ে, ইনো ও এক্স স্কোয়ারের লগে টু আছে আর এই কোয়েশ্চেন প্রিন্টিং উল্টা পাল্টা আছে। এই কোয়েশ্চেন একটা আমার লাগে রং, কিন্তু এক্স স্কোয়ারের আগে টু আইতে লাগবো। এক্স স্কোয়ারের আগে টু আইলে অপশন নাম্বার বি হইব, কিন্তু এখানে সব অপশন এখানে কোনোটা অন্য দিঘাত নাই, এনে কোনোটা দিঘাত নাই। কোনোটা যদি কোনো কোনটা বহুপদ রাশি তে অপশন নাম্বার বি হইতে পারবো, কারণ অপশন নাম্বার সরি কোনটা বহুপদ আইলে বি হইব, সি হইব, মানে বি সি ডি তিনোটা হইব, কিন্তু দ্বিঘাত কইছে, that means power two আইতো। একটারে ব্রেক করলে এক্স আগে এক্স স্কোয়ার আর পরে x minus one whole square, তো আগে করলে x square minus five x আর পরে x square minus two x, that means দুই পাশে এক্স স্কোয়ার ক্যান্সেল যাইব গিয়া, দ্বিঘাত হইতো না। তো একটা কোয়েশ্চেন রং, আগে টু এক্স স্কোয়ার হইতো তো অপশন কারেক্ট হইব, I think আমার লাগে রলা। হ্যাঁ, তো কোয়েশ্চেন নাম্বার 17 আমি কনফিউজ, কোয়েশ্চেন রং আমার লাগে রে, বাট অ্যাকচুয়াল কোয়েশ্চেনে কিন্তু টু not two একটা হইতে লাগে, টু এক্স স্কোয়ার হইতে লাগে, তখন অপশন নাম্বার বি কারেক্ট হয়। আর নেক্সট আমরা দ্বিঘাত কোয়েশ্চেন নাম্বার 18 কইছে two x square plus k x minus k x square দ্বিঘাত সমীকরণ। তো টু তারে বাঙ্গিলে কিতা পাওয়া যায়? Let's explain, থোড়া ক্রিটিক্যাল করা লাগবে একটা, নাহলে ডাইরেক্ট করা যেত না। তারে বাঙ্গিলে ফলানে পাওয়া যাবে টু এক্স স্কোয়ার, আর ফুরন করলে আইতো আমরা গেছে, ফুরন করলে আইতো কে টু, আর মানে পূরণ করলে টু আইতো আর বিয়োগ করলে কে আইতো, that means আমরা গেছে two k minus k, two k minus k, আর এবার দি মাইনাস কে আমরা কে স্কোয়ার, that means আমরা এন থেকে পাইব two x square minus two k x plus k x minus k x square. That means আমরা এখান থেকে সলভ করলে পাইমু গিয়া এখান থেকে টু এক্স লইলে এক্স মাইনাস কে, আর এবার থেকে এলে এক্স মাইনাস কে, আর এবার থেকে কমন লইলে মাইনাস এক্স কমন লইলে two k x minus k minus মাইনাসে প্লাস, তো প্লাস এক্স মাইনাস কে ধরলে কে এক্স মাইনাস কে ধরলে তো কে আইবে কেন, that means k by two R k by two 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 two, that means কুছ একটা গড়বড় লাগে কেন। Let's see again, থোড়া দেখিলে একবার রুকো, হ্যাঁ ক্লিয়ারিফিকেশন লাগে একটা, থোড়া একটা ক্রিটিক্যাল টাইপের লাগে, আনসার তো ম্যাচ না, বাট আনসার তো minus minus k minus k by two আর কুছ একটা কনফিউশন লাগে। Two x square plus plus two k minus k x minus k square, এখান থেকে সলভ করলে কিতা আমরা গেছে টু এক্স এক লাইন সলভ শর্ট করলে কিতা পাইব কমন, আমরা two x common, that means বাকি রইব আমরা গেছে x plus k, x plus k, আর এবার থেকে বাকি রইব মাইনাস কে কমন লইলে বাকি রইব x minus x plus k, That means এখানে অপশনও রং লাগে আমার। এখানে কে বাই টু আইতো আর কে মাইনাস টু, এখানে শূন্য দুইটা আইতো। যতক্ষণ আমার আইডিয়া লাগে এখানেও তোমার তান অপশন নাম্বার অপশন শূন্য দুইটা হইতো, একটা হইতো গিয়ে মাইনাস কে আর একটা হইতো গিয়ে কে বাই টু, একটা মাইনাস কে একটা কে বাই টু। ইনো তারা দিছে মাইনাস কে, তো কোনো অপশন দুইটা আছে, বাট কিন্তু হলো কে বাই টু নাই। তো ও দুইটার মধ্যে একটা হইব, কিন্তু এখানে আমার লাগিলে মাইনাস কে আর কে বাই টু। তুমি তো আমার জানাইও সাইন। কোয়েশ্চেন নাম্বার 17 18 দুইটা কোয়েশ্চেনও অপশন আমার লাগে কুছ উল্টা পাল্টা আছে। আচ্ছা, নেক্সট আমরা I question number 18, কারণ সমাধান করে দেখলে পাওয়া যায়, কারণ কের ভ্যালু এক্সের ভ্যালু হয় একটা আর কে বাই টু আর একটা আর মাইনাস টু, তো সরি মাইনাস কে, তো একটা আর মাইনাস কে, একটা আর আমরা গেছে একটা আর মাইনাস কে একটা আর কে বাই টু, বাট এখানে কে বাই টু আছে, বাট আমার লাগে অপশন নাম্বার ডিও তোমার, বাট এখানে অপশন দুটাও রং, তো কোনোভাবে আমার লাগের হয়ে লাভ নাই, আমার লাগের অপশনও রং আছে। আর নেক্সট নাম্বার 19 কইছে একটা দ্বিঘাত এ এন হতো অন্তর, তো অন্তর মানে a two minus a one, a two minus a one, a two বইলে 5 দুগুণা 10 থেকে 3 গেলে গিয়া 7, আর এবার দি এ ওয়ান হইলে 2, that means 7 থেকে 2 গেলে কি ফার্স্ট অপশন নাম্বার আমরা বি কারেক্ট। 19-এর option number question number 19 option number B correct. Next number 20, 20 তো আর খরাই লাভ নাই, এখান কাছাড় ডিস্ট্রিক্টের সেম কোয়েশ্চেন আইছে, question number option number D correct, এক্সের মান 6। নেক্সট হও কোয়েশ্চেন নাম্বার 21 কইছে সমান্তর প্রগতির অত হইব, সাধারণ অন্তর কত হইব, সাধারণ অন্তর কত আইব? তো এ 25 ভাঙিলে a plus 24 d, a plus 24 d, a 20 ভাঙিলে এ প্লাস 19 ডি, তো 24 থেকে 19 5 d, option number 5 d equal to 8 that 40, that means ডির মান হইল অপশন নাম্বার বি কারেক্ট, ডির মান হইব কি 8। নাম্বার 22 আও, 22 হইছে কিতা, 22 হইছে একটা যদি একটা এবিসি আর ইডিএফ সদৃশ, এবিসি আর ইডিএফ সদৃশ হয় কিন্তু এবিসি ডিএফ সদৃশ নাই, তো কোনটা সত্য? সেম কোয়েশ্চেন করাই দিছি আমি কোন ডিস্ট্রিক্ট একটার মধ্যে, option number B correct, A B into EF not is equal to AC into D. R next number 23, 23 হয়েছে কিতা, 23 হয়েছে এক্সর ও এক্সর মান বার করতে, তো এক্সর মান বার করতে গেলে তোমার গেছে সবার আগে একটা 90 ডিগ্রি দেওয়া, that means একটা মান হবে 10, কারণ 6 8 থাকলে 6 6 36 আর এবার দিয়া 64, 36 64 যোগ করলে 100, that means আমার অতিভুজের মান হবে 10। আর অতিভুজের মান যদি 10 আয়, এবার দি লম্ব অগু ভূমি অগু, এবার দি ই ত্রিভুজ আগে ধরলে লম্ব অগু ভূমি অগু মানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, 3 দুগুণা 6 3 8 24, আর 24 দিয়া half into 10 into 24, that means answer হবে গিয়া অপশন নাম্বার আমরা option number C correct, option number C 4.8 correct আমরা গেছে। নেক্সট আও কোয়েশ্চেন নাম্বার 24, 24 যদি এবিসি আর ডিএফ সদৃশ হয়, মানে দুইটা ত্রিভুজ এবিসি আর ডিএফ, বির মান ইর লগে সমান, বির মান ইর লগে সমান আর এফ এর মান সির লগে, দুইটা কোণ সমান, তারা দুইটা মানে তারা দুইটা কেটা পরস্পর সদৃশ। আর হইছে এবি বাই ডি সমান চিহ্ন, তো এবি ডি এর লগে ডি এর 3 গুণ, that means এবির মান ডি এর মান সমান নাই, that means ত্রিভুজ দুইটা সদৃশ কিন্তু সর্বাঙ্গ সমান হয়, অপশন নাম্বার আমরা বি কারেক্ট। আর নেক্সট নাম্বার 25, যদি তিনটা বিন্দু অত হইতে শীর্ষবিন্দু কি হইব, তো শীর্ষবিন্দু বার করতে গেলে কোন ধরনের ত্রিভুজ, তো এবির মান বার করতে গেলে সবার আগে AB root over 5 minus 0 মানে 25, 5 স্কোয়ার আর বাই দি 9, ঠিক আছে? আর এবার পরে বিসি বার করলে 5 minus minus 5 minus 5 মানে 20, 5 5 10, 10 স্কোয়ারে 100, 10 স্কোয়ার। আর পরেরটা এসি বার করলে গেলে minus 5 again same 25 plus 9, that means দুইটা বাহু সমান, that means একটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তোমার অপশন নাম্বার আমরা B correct, option number B correct, সমদ্বিবাহু ত্রিভুজ। নেক্সট হও কোয়েশ্চেন নাম্বার 26 হয়েছে কি, যদি পি বিন্দু অত হয় সমদূরবর্তী হয় তবে সমদূরবর্তী, অপশন নাম্বার আমরা C correct, A plus B equal to 3। R next হও কোয়েশ্চেন নাম্বার 27 হয়েছে এর মান অত, বির মান অত, মধ্যবিন্দু স্থান, মধ্যবিন্দুর মান অত। তো মধ্যবিন্দুর মান আইতে গেলে এক্সের মান, তো মধ্যবিন্দু আইলে 1, অন্তাকে বিন্দু ও দুইটার মধ্যবিন্দু ওটা, that means 1 1 plus x by 2 is equal to 5 লাগে 3, তিন দুগুণা 6, এক্স থেকে 6 থেকে 1 গেলে গিয়ে 5, that means এক্সের মান 5, এক্সের মান 5 আলা, অপশন নাম্বার আমরা ডি কারেক্ট, এক্সের মান 5, এক্সের মান আর 1, ওয়াইয়ের মান 0 হয়তো চেক করলেই ওয়াইয়ের মান 0 হইতে গেলে বিন্দু কোনটা কোনটা, 4 plus y by 2 equal to 4 plus y by 2 equal to 2, that means দুগুণা চার কাটাকাটি গেলে, ঠিক আছে, অপশন নাম্বার ডি কারেক্ট। আর নেক্সট কোয়েশ্চেন নাম্বার 20, তোমাদের এক্সাম কিলা হয়েছে জানাই কমেন্ট, I hope exam আচ্ছা গেছে, because অত ইজি পেপার। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 28, একটা সমকোণী ত্রিভুজ আছে যার সি কোণ সমকোণ, সি 90 ডিগ্রি ওলা, সির মান 90, that means A B মিলিয়া 90, কারণ ত্রিভুজ তিন কোণে মিলিয়ে 180। তো সাইন এ প্লাস বি মান কত? সির মান একলা 90, that means A plus বির মান 90, আর সাইন 90-র মান 1, অপশন নাম্বার আমরা বি কারেক্ট। আর নেক্সট কোয়েশ্চেন নাম্বার 29, যদি sine A plus sine square A equal to 1, তো cos A plus cos square এর মান কত? তো সাইন এখান থেকে বাঙ্গিল অপশন নাম্বার আমরা এ কারেক্ট হইব গিয়া, cos square A plus cos square cos to the power 4 এর মান হইব গিয়া এগেইন 1। আর নেক্সট নাম্বার 30, বৃত্তের ভিতরে থাকা একটি বিন্দু থেকে স্পর্শকের সংখ্যা আন্ডা, বৃত্তের ভিতরে থেকে কোনোদিন স্পর্শক আঁকানি যায় না। নাম্বার 30, 30, 34-এ কোয়েশ্চেন নাম্বার 31, আচ্ছা ও 31 গেছে, এক পেজ নিচে গেছে 31। ওই দুটি ঐককেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ 5 আর 3, তো স্পর্শক কত অপশন নাম্বার এ, কারণ বইয়ের কোয়েশ্চেন করাইছে একটা, দুটা বৃত্ত আছে হতো, বড়টা ব্যাসার্ধ 5, সরুটার 3, তো স্পর্শক কত হইব 5, 3 আইলে 4 আইব, সাইড সাইড মিলিয়ে 8। নেক্সট আও নাম্বার, দুটি সমান্তরাল রেখা বৃত্তক্রমে এ, দুইটা সমান্তরাল রেখা বৃত্তরে এ বিন্দু স্পর্শ করে, এ আর বি স্পর্শ করে। হয়েছে বৃত্তটির কালি 25 পাই, তো বৃত্তর কালি লগি pi r square equal to 25 pi, pi pi খাটা আর স্কোয়ার মান 5, that means আর মান 5, আর বলতে ব্যাসার্ধ 5, that means এর তো কিটা একটা ব্যাস, that means option number C correct, এবির মান হইব গিয়া 10 সেন্টিমিটার। নেক্সট 33, যদি একটি বৃত্তের পরিধি আর বৃত্তের বর্গের পরিসীমা সমান হয়, বৃত্তের পরিধি আর বর্গের পরিসীমা, মনে করো বৃত্তের পরিধি 44 একটা এজিউম করি আর বর্গের পরিসীমাও 44, তো বৃত্তের পরিধি হইল গিয়া, বৃত্তের পরিধি 2 pi r, 2 pi r equal to 44, এখান থেকে সলভ করলে 2 বা 44-এর মাঝে 22 বার, ঠিক আছে। ইন থেকে ফরওয়ার্ড লাইন করলে ফোর লাইন খুললে এখান থেকে পাইর মান 22/7 into r equal to 22 করলে 22 22 খাটা, that means আর মান কিতা ওর 7, আর মান 7 এলে কালি হইল গিয়ে পাই আর স্কোয়ার, তো pi into r square, that means pi বলতে আর মান 7 এলে পাই মান 22/7 into 7 into 7, that means 154 এর কালি। তে যদি আমরা কিতা রাখি, যদি বৃত্তর মানে পরিধি 44 ধরছি, আমরা অ্যাজিউম করছি একটা মান, আর যদি বর্গের পরিসীমা 44 আয়তে তার ব্যাস তার প্রতিটা বাহু হইব গিয়া কত আমরা লাগি 11, কারণ 4 11 44, 4 বাহু, তো 11 square 121, that means ইলা হইলে বৃত্তর কালি বর্গের বৃত্তর কালি বেশি হইব, that means বৃত্তের কালি বেশি হইব খাত থাকিয়া বর্গের কালি থেকে, বর্গের কালি থেকে বৃত্তর কালি বেশি হইব গিয়া, বর্গের কালি কম থাকবো, বৃত্তর কালি বেশি হইব গিয়া, কারণ 7 ইন্টু 20 154 আমরা কাছে একটা মান আইছে। আমার তো লাগের ওলা, আচ্ছা লাগের তো অপশন নাম্বার বি কারেক্ট, কারণ বৃত্তর কালি তো বেশি হইতো হিসাব মতে, কারণ মানে বর্গর তাকিয়া আমরা 44 ধরে মানে চেক করে দেখছি একটা। আর নেক্সট যদি কিছু হয় কমেন্ট সেকশন জানাই দেবো, চেক করে এবার কমেন্ট সেকশন একবার। আমি অ্যাকচুয়ালি কোয়েশ্চেন বা ফার্স্ট টাইমও দেখি তোমার। কোয়েশ্চেন নাম্বার 34 কইছে আচ্ছাদিত অংশের কালি, একটা চিত্র তোমাদের দিছে, কইছে ওগুলো থেকে আচ্ছাদিত অংশের কালি বার করতে হয়। তো আচ্ছাদিত অংশ তো ও অতখান জায়গা, ই অতখান দেখতে খাল লাগান একটা বৃত্তকলার লাগান, আর একটা কোণের মান 90, ইবায় 90, ইবায় এবার 60, 90 90 180, আর 60-এ 240, 240 আইলে ই কোণের মান কত, ই কোণের মান হবে 100, ই কোণের মান হবে 120, কারণ চারিও কোণে মিলে 360, কারণ একটা একটা চতুর্ভুজ। তো থিটা বাই ই কোণ একটা বৃত্তকলা, তো বৃত্তকলার কালি theta by 360 pi r square, তো থিটার মান কত পাইছি আমরা 120, 120 বাই 360 লগে পাই আর মান কত কই তারা এখানে কইছে 3, that means 3 স্কোয়ারে কত 9, সরি 3 স্কোয়ারে কিতা আমরা লাগে 9, কাটাকাটি করলে 0 0 খাটা 3 12 37 আর 3 9 মানে 3 বার 3 পাই আর। অপশন নাম্বার আমার তো লাগে অপশন নাম্বার এ, বাট চিত্রের মাঝে কোনো ক্লিয়ারিফিকেশন কোনো ডাটা বোঝা যান নাই কেন 3 বলতে খান থেকে অন্তে কতখান 3 না পুরা বাহুর মান 3, আমার তো লাগে ব্যাসার্ধ 3, অপশন নাম্বার এ কারেক্ট আমার লাগে, কারণ এখানে অ্যাঙ্গেলের প্রপার মেজারমেন্ট কিছু দিছে না প্রপারলি, চিত্র যেগুলো খানি হয়েছে একটা প্রপারলি বোঝা যায় না, যে আমার দিছে মনে হয় তার পিডিএফ উল্টা পাল্টা হইতে পারে, আদারওয়াইজ আমার তো লাগে এখানে option number A correct. Let's see, জানাই আমি কমেন্ট সেকশনে 34 33 দুইটা যদি কোনো কিছু পাই ফার্দার কোনো আনসার পাই আমি কমেন্ট সেকশনে চেক করে দিব তোমার একবারে। আর নেক্সট 35, আর ব্যাসার্ধযুক্ত বৃত্তের কেন্দ্রের ডিগ্রি মাপ থিটা, মানে থিটার মান কোনের মান থিটা, চাপের দৈর্ঘ্য ফর্মুলা কিটা theta by 360 2 pi r, তো 2 দি থিটা বাই 2 দি কাটাকাটি গেলে 180, option number B correct, theta by 180 pi r. Next, একটি গোলকের আয়তন পৃষ্ঠকালির সমান, তো গোলকটির ব্যাস কত? তো গোলকের আয়তন কত? গোলকের আয়তন হলো গিয়ে 4/3 পাই আর কিউব, আর পৃষ্ঠকালী গোলকের পৃষ্ঠকালী হলো গিয়ে 4 পাই আর স্কোয়ার। তো 4 4 দুই বাই খাটা, পাই পাই খাটা, আর স্কোয়ারে আর কিউব খাটাখাটি গেলে আর, that means আর মান ফাইলে গিয়ে 3, আর বলতে ব্যাসার্ধ, আর ব্যাসার্ধর মান 3 হইলে তো বার করতা কিতা ব্যাস, তো ব্যাসের মানে বকে 6, অপশন নাম্বার আমরা বি কারেক্ট, অপশন নাম্বার আমরা বি কারেক্ট হলো গিয়ে 6 সেন্টিমিটার। নেক্সট 37 কইছে সমান ব্যাসার্ধ উচ্চতা একটি শঙ্কু আর বেলন, সমান ব্যাসার্ধওয়ালা শঙ্কু আর বেলনের অনুপাত। তো সমান ব্যাসার্ধওয়ালা শঙ্কুর আয়তন হলো গিয়া 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর এগুলো 1/3, that means option number আমরা বি 1/3। শঙ্কুর কইছে প্রশ্ন কিতা, প্রশ্ন কইছে শঙ্কুর তাকিয়াকে শঙ্কু বেলনের আয়তন, শঙ্কু বেলন আইলে 1:3, বেলন শঙ্কু আইলে 3:1, ভালো করে বুঝিয়া দিও। Next option number sorry question number 38 কইছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা, এনটি স্বাভাবিক সংখ্যা, তো এনটা স্বাভাবিক সংখ্যার ফর্মুলা হলো কি n plus 1/2, এনটা স্বাভাবিক সংখ্যার মধ্যক মান দিছে কত 3n/5, এখান থেকে করলে 5n 5 একে 5 3 দুগুণা 6, that means option number আমরা C correct. And same question একটা I think আমি আমার ভিডিওর মধ্যে করাই, চ্যাপ্টার 14-এর এমসিকিউর মধ্যে করাই দিছি। নেক্সট সঞ্চয়ী বারংবারতা তালিকা নির্মাণ করা খাল লাগে, সঞ্চয়ী বারংবারতা মধ্যমান লাগে নির্ণয় করা হয়, আর কোনোগুলো লাগে বার করা হয় না। নেক্সট আমরা কোয়েশ্চেন নাম্বার 40 হয়েছে কিটা, একটি পরিবারের দুটি সন্তান আছে, মানে এক একটা পরিবারের সন্তান কয়টা, দুইটা দুইটা। ধরে নাও যে প্রতিটি সন্তান ছেলে বা মেয়ে হওয়ার সম্ভাবনা সমান, মানে ছেলে মেয়ে হওয়ার চান্স কিন্তু আমরা 50-50। তাহলে উভয় সন্তানেরই মেয়ে হওয়ার সম্ভাবনা কত যদি দুইটা সন্তান মেয়ে হইতো, এর সম্ভাবনা কত যদি তাদের মধ্যে কমপক্ষে একজন কিতা হয় মেয়ে হয়, তাদের মধ্যে কমপক্ষে একজন কিতা হইতো মেয়ে হইতো, এর সম্ভাবনা কত। আব এই কোয়েশ্চেন একটা থোড়া কমপ্লিকেট, তাহলে বুঝতে গেলে দেখো আমরা কিতা করতে লাগবো। সবার আগে দুইটা সন্তান আনার চান্স কিতা কিতা সম্ভাবনা মেইন কিতা কিতা ফল আইতে পারে, একটা থোড়া অ্যাডভান্স লেভেলে ক্লাস 12 কোয়েশ্চেন একটা আছে। ও দুইটা ছেলে তো মেয়ে মেয়ে হইতে পারে, গার্ল গার্ল, ওর কিতা হইতে পারে ছেলে বা মেয়ে ছেলে হইতে পারে, গার্ল বয় হইতে পারে, ইয়া কিতা হইতে পারে বয় গার্ল হইতে পারে, তো ইয়া কিতা হইতে পারে বয় বয় হইতে পারে। তো আমরা গেছে ওগুলো আমরা সম্ভাবনা তো ঠিক আছে। আর দুইটা দুইটা আলাদা পরিবার, তো ছেলে মেয়ে আলটিমেটলি চান্স কিতা হয় ও কম্বিনেশন হইতে পারে, দুইটার মধ্যে হয় দুইটা মেয়ে হইতে পারে, আর নাইলে একটা ছেলে একটা মেয়ে হইতে পারে, আর নাইলে একটা মতলব আর নাইলে দুইটা ছেলে হইতে পারে। আব কোয়েশ্চেনও হয়েছে কিতা আমরা বালা করে বুঝা দরকার হলো কি কোয়েশ্চেনও ক্লিয়ার লাইন হয়েছে কিতা, দেখো কোয়েশ্চেনের ক্লিয়ার লাইন হয়েছে কিতা যে তাদের মধ্যে কমপক্ষে একজন মেয়ে, তো কমপক্ষে মেয়ে হওয়ার চান্স একজন হওয়ার 1 2 3, that means total chance তিনটা, আর এর মধ্যে দশজন কিতা হইতো মানে হয়েছে কিতা উভয় সন্তানেরই মেয়ে, উভয় সন্তান মেয়ের চান্স হয়তো একটা, that means answer হবে 1/3। তো that means আমরা ফাইনাল আনসার হোক অপশন নাম্বার আমরা লাগিয়া অপশন নাম্বার আমরা বি কারেক্ট 1 বাই কিতা আমরা লাগিয়া 3। আর আমরা নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 41, 41 হয়েছে কিতা একটা সম্ভাবনার মাত কইছে একটা ঘটনা সম্ভাব্যতা নির্দেশ, অপশন নাম্বার আমরা এ ইজি কোয়েশ্চেন একবার সম্ভাব্যতার মান 0 থেকে সমান বা বড় 0 থেকে মানে 1 থেকে সমান বা ছোট হইতে পারে। আর নেক্সট কোয়েশ্চেন নাম্বার 42, ইনো কিলার রেড মার্ক I গেল। কোয়েশ্চেন নাম্বার 42 কইছে কিতা, একটা যদি একটা খেলায় জয়ের সম্ভাবনা 0 পয়েন্ট, মানে জিতার চান্স 0.4, তে আর কত হইব? 0.6 আইব। অবভিয়াসলি মাঠ ঠিক আছে ইনো। কেনে? কারণ সম্ভব ঘটনা ঘটতেও পারে, না ঘটতে পারে, মিলিয়া ওয়ান। একটা হলো গিয়া কমপ্লিমেন্টারি ইভেন্ট, মানে পরিপূরক ঘটনা, তার লাগিয়া হইতে পারে না হইতে পারে, মিলিয়া ওয়ান হয়। That means option number আমরার এ কারেক্ট। দয়টা শুদ্ধ, এগারো ঘুরে ব্যাখ্যা করে ওগিয়ে ওগুরে বুঝার এখানে একটার মান 0.6 হয়। ফর্মা 43 কইছে কিতা, প্রত্যেক মৌলিক যৌগিক সংখ্যা বিশ্লেষণ মৌলিক সংখ্যা পূরণফল হিসেবে প্রমাণ করা যায়, মাঠ ঠিক আছে। আর নেক্সট পার্ট হয়ে গেল। নেক্সট পার্ট হয়েছে কিতা, নাম্বার বি, কারণ যদি এ বি পরস্পর ধনাত্মক তবে গসাগু ওয়ান, তে ই মাত ঠিক আছে। That means দয়টা মাত অপশনে আমরা উক্তি কইছে যৌগিক সংখ্যারে মৌলিক সংখ্যা পূরণফল হিসাবে লেখা যায়, মনে করো 6 2 ইন্টু 3, মাত ঠিক আছে। আর কইছে কিতা, দুইটা সংখ্যা পরস্পর মৌলিক কইলে তারা গসাগু ওয়ান, এই মাত ঠিক আছে, কিন্তু আমরা কারণে বুঝান না যে হিকটার খেনে কিতা হয়। That means আমরা অপশন নাম্বার কোনটা হইব? অপশন নাম্বার আমরা বি কারেক্ট, দয়টা শুদ্ধ কিন্তু এগিয়ে আর এগুর সঠিক ব্যাখ্যা নাই। আর নেক্সট আমার লাগে একটা অপশন নাম্বার বি কারেক্ট। আর নেক্সট নাম্বার 44 হয়েছে কিতা, to enhance the reading skill, পঠন উন্নত করার জন্য গ্রেড 10-এর মানে ক্লাস 10-এর লাইব্রেরি স্থাপন করা হয়েছে। বিভাগে এতে 32 জনে গিয়া পড়েছে আর বিভাগে 36 জন শিক্ষার্থী রয়েছে। অবশিষ্ট না রেখে বিতরণ করতে, মানে ওগুন ডিভাইড করে দিতে হয়। ন্যূনতম সংখ্যক কয়টি বই, মানে কমপক্ষে কততে, কমপক্ষে আইলে আমরা কিতা বার করি? লসাগু বার করি। 32 আর 36-এর লসাগু বার করো। 32 আর 36 লসাগু বার করলে কিতা দেখিলে একবার, 32 রে বাঙ্গিলে কিতা পাওয়া যাবে? 32 রে বাঙ্গিলে 2 দিয়া 16, 2 দিয়া আলটিমেট 32 রে বাঙ্গিলে পাওয়া যাবে 2 টু the পাওয়ার কিতা পাওয়া যাবে? 2 টু the পাওয়ার পাওয়া যাবে 5। আর 36 রে বাঙ্গিলে পাওয়া যাইব 2 to the power 2 square into কিতা পাওয়া যাইব? 3 স্কোয়ার। তো আলটিমেটলি হইব গিয়া 32 ইন্টু 32 ইন্টু, কারণ এগুলো থেকে 3 স্কোয়ার আইব, এগুলো থেকে 2 টু the পাওয়ার 5 আইব। That means 32 into 9, 32 into 9 পূরণ করে যা হইব তা আনসার 9 দুগুণ, option number B correct, 288 answer. আর নেক্সট নাম্বার 45 কইছে কিতা, একটা উক্তি দিছে আমরা, কইছে একটা বহুপদ রাশি অনন্যক কত হয়ে থাকে? অনন্যক মানে কিতা? অনন্যক মানে c equal to a, c 4k equal to a। That means এখান থেকে করলে 4k আগে আইলে k square minus 4k plus 4 equal to 0, মানে k minus 2 whole square, that means কে মান 2, মাঠ ঠিক আছে। আর কইছে কি, যদি এক্স মাইনাস এ উৎপাদক হয় তাহলে এ একটা শূন্য, that means মাঠ ঠিক আছে, কিন্তু ইগিয়ে বুঝান না হিগো অনুন্যক খেনে। যদি হয়তো যে যদি মানে বহুপদ রাশির ক্ষেত্রে অনুন্যক যখন হয়, যখন সি ইকুয়াল টু হয়, তখন আমরা মাত হইলাম মানে কারেক্ট। That means দয়টা শুদ্ধ কিন্তু এগারো করে ব্যাখ্যা অপশন আমরা বি কারেক্ট। বড় কোয়েশ্চনে যাই আমরা, সেকশন বি আমরা কইছে কি, প্রথমটা ভেরি সিম্পল, একবারে 2x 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 square whole square লাগাও আর 1 square s a plus b square plus b square লাগাও, ব্রেক করে ফেলবে। ফোরটা তো এগেইন ভেরি ভেরি সিম্পল। এরপরেরটাও ইজি বইয়ের কোয়েশ্চেন। এরপরেরটাও 8.1-এর, দুটা একটাও 8.1-এর, একটাও 8.1-এর। নেক্সট 24টা বল আছে, এগুলো গিয়া 15.2। যারা 15.2 থেকে খুব কোয়েশ্চেন আয় না, দেখছো কোয়েশ্চেন আইছে। নেক্সট একটা 3.6-এর কোয়েশ্চেন। কোয়েশ্চেন দেখার লগে লগে বুঝতে হয় কোনটা খান থেকে তোমার প্রিপারেশনের মতলব তোমার বুঝাইব। দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের বিয়োগফল 4.3, কোয়েশ্চেন নাম্বার 7 মনে হয়। নেক্সট, আচ্ছা নেক্সটটা এগুলো তো ইজি। যদি একটি ত্রিভুজের একটি কোণ অন্য ত্রিভুজের সমান হয় তবে সেই কোণগুলোর গঠন করা বাহুগুলি সমানুপাতিক হয়, ত্রিভুজ দুটি সদৃশ হয়। ভালো করে একবার দেখো, কইছে কিতা প্রমাণ, একটি ত্রিভুজের একটি কোণ অন্য ত্রিভুজের একটি কোণের সমান হয়, সেই গঠনকারী বাহুগুলি সমানুপাতিক, মানে SAS তুমি প্রমাণ করতে হয়, ঠিক আছে। 6 পয়েন্ট, তুমি চ্যাপ্টার 6.3 গুলো আমি চ্যাপ্টার এটা প্রমাণ কিন্তু অলরেডি করাই দিছি আমি। নেক্সটটাও তুমি ফোরটা 7.2 থেকে, ফোরটা তোমার 10.2 থেকে। I think broad question part উতনা এগু তোমার একদম ইজি, সেম কোয়েশ্চেন একটা করাই দিছি আমি, তোমার 12.3 আছে নাম্বার 8। ফোরটা তোমার লগে 13.1 কোয়েশ্চেন নাম্বার 8। তো দেখো এখানেও এমন কোয়েশ্চেন, এর পরেরটা 14.3 কোয়েশ্চেন নাম্বার 3। এর পরেরটা ওই লগে তোমার কইছে find the mean marks, sorry তোমার আমি লাগে 14.1 এর একটা। এর পরেরটা হয়েছে কিতা, তো ব্রড কোয়েশ্চেন পার্ট একদম ইজি, উতনা টাফ কোয়েশ্চেন নাই, একটা কোয়েশ্চেন তোমার কমপ্লিকেট লাগতে পারে, বাদ বাকি সারা কোয়েশ্চেন ইজি। আর MCQ তো কটা কারেক্ট জানাইও। MCQ আমি এক্সপ্লেনেশন করে দিছি না, এক্সাম শেষ হওয়ার পরে পুরোপুরি এক্সপ্লেনেশন করে দিমু। I hope তোমাদের বোঝা গেছে।